আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, আশা করি আপনারা ভালো আছেন। অবশেষে বাংলাদেশ সকল ম্যাচ হবে শ্রীলঙ্কার মাটিতে, বাংলাদেশ বয়কট করছে না 2026 সালে টি-20 বিশ্বকাপ, সেটা আজকে অফিসিয়াল স্টেটমেন্টের আইসিসি থেকে আমরা পাইছি এবং এটা কিন্তু মোটামুটি আমরা একেবারে গ্রিন সিগন্যাল দিতে পারি। এবং এই মুহূর্তে বাংলাদেশ টি-20 বিশ্বকাপ বয়কট করছে না, যেহেতু সকল ম্যাচ হবে শ্রীলঙ্কার মাটিতে ডেফিনেটলি। তো ভাই দেখুন, আমরা এরকম একটা এর আগে কন্টেন্ট করেছিলাম যে বাংলাদেশের মানে কোনো একটা গ্রুপের একটা দল থেকে একটা চেঞ্জ করে দিবে, শিফটিং করে দিবে। সেই ক্ষেত্রে বাংলাদেশ এই মুহূর্তে সি গ্রুপে আছে এবং সি গ্রুপ থেকে কোনো একটি দল বি গ্রুপে পাঠিয়ে দিবে, আর বি গ্রুপের কোনো একটি দল সি গ্রুপে পাঠিয়ে দিবে। মানে বাংলাদেশ যাবে বি গ্রুপে, যেহেতু most of the match B গ্রুপে মানে শ্রীলঙ্কার মাটিতে খেলা হবে definitely. Sri Lanka, Ireland, Australia, Oman, then Zimbabwe, কোন একটা দলকে আর কি সি গ্রুপে পাঠিয়ে দিবে, বাংলাদেশ বি গ্রুপে পাঠিয়ে দিবে, এমন একটা আমরা গুঞ্জন পাইছি। এবং আইসিসি এটা মোটামুটি কনভিন্স করেছে অস্ট্রেলিয়ার বোর্ডের সাথে। অবশ্যই তারা কিন্তু একটা আপত্তি জানাইছিল, আমরা দেখছিলাম। তো যাই হোক, মানে একটা দুর্বলতা ছিল মানে আইসিসি, সেটা পূরণ হতে চলছে। বাংলাদেশ শিফটিং ম্যাচ হবে, সেই শ্রীলঙ্কার মাটিতে খেলা হবে এবং বাংলাদেশ বি গ্রুপে যাবে, আমরা মোটামুটি ক্লিয়ার, অনেক গণমাধ্যম থেকে, মূলধারা গণমাধ্যম থেকে দেখেছি। তো ভাই দেখুন, অবশ্যই লাল সবুজের পতাকা প্রতিনিধিত্ব করবে বাংলাদেশের খেলোয়াড়রা। আসলে এটা আমাদের গর্বের বিষয়, যেহেতু সিকিউরিটি কনসার্ন থাকতে পারে ইন্ডিয়াতে, সেই হিসেবে বাংলাদেশ বিসিবি অনড় ছিল যে এই ধরনের যদি হয়ে থাকে তাহলে আমরা টি-20 বিশ্বকাপ বর্জন করব, সেটা কিন্তু একেবারে অফিসিয়াল ভাবে বলেছেন। তো যাই হোক, end of the day Bangladesh খেলবে এবং যদিও খেললে বাংলাদেশের পারফরমেন্স ভালো করতে হবে এবং batting wise, fielding wise, then আমাদের বোলিং তো একেবারে আপ টু the mark, অবশ্যই ভালো করতে হবে। তবে এইখানটায় আমি এর আগে একটা কন্টেন্ট করছিলাম, আপনারা তো দেখছেনই মোটামুটি। তো ভাই দেখুন, আমাদের ব্যাটারদের পারফরমেন্স একেবারেই খারাপ। তো বিপিএল আমরা দেখছি সাইফ হাসানকে আমরা মোটামুটি ভাবছিলাম যে একজন সুইটেবল খেলোয়াড় হবে, সেই ফ্লপ দেখি। এবং কি আমাদের শামীম হোসেন পাটোয়ারি দুই একটা ম্যাচ খেলছে, তারপর দেখি ফ্লপ। দেন আমাদের আরো কয়েক প্লেয়ার আছে, আমাদের লিটন যে নাকি ক্যাপ্টেন প্রতিনিধিত্ব করবেন লাল সবুজের দেশ, তারও দেখি সেই ফ্লপ, দু একটা ম্যাচ খেলেন। ভাই দেখুন, এইভাবে খেললে তো আমাদের হবে না। তো আমাদের ভালো করতে হবে, আমাদের ব্যাটিং ওয়াইজ ভালো করতে হবে। আমরা যতটুকু দেখছি তাওহিদ হৃদয় নিয়ে বহুত কথা বলছিলাম, সেই তাওহিদ হৃদয় মোটামুটি আমরা দেখছি ভালো খেলছে এবং দেন পারভেজ হোসেন ইমন ভালো খেলছে, অবশ্যই তাদের স্ট্রাইক রেট খুব ভালো ছিল। আমরা আরেকটা কথা বলছিলাম এর আগে ভিডিও করতে বলছিলাম, নাজমুল হোসেন শান্তকে সৌম্য সরকারকে কেন ইনক্লুড করে নাই। তো যাই হোক, এটা তো পরের গল্প। অবশ্যই অবশ্যই বাংলাদেশ খেলবে এবং বয়কট করছে না, মোটামুটি আমরা ক্লিয়ার। আর সেই উগ্রবাদ, সেই প্রোপাগান্ডা ইন্ডিয়া থেকে আমরা মোটামুটি একটু স্বস্তি পাইছি। পরবর্তী নেক্সট এপিসোডে কি আসে সেটা আপনাদেরকে অবশ্যই জানিয়ে দিব। এবং এটা অফিসিয়াল স্টেটমেন্ট আইসিসি থেকে বিভিন্ন গণমাধ্যম থেকে রেফার করে কথাটাই বললাম। অবশ্যই ট্রাস্টেড কথা, বাংলাদেশ খেলবেন 2026 বিশ্বকাপ শ্রীলঙ্কার মাটিতে। That's all.